হ্যাঁ,
এটা হচ্ছে মায়ের হচ্ছে গর্ভগৃহ।
আচ্ছা,
এই গর্ভগৃহের সঙ্গে ওই এক সময় ওই গঙ্গার যোগ ছিল। এই পাশেই যে ভাগীরথী আমরা দেখতে পাচ্ছেন, জগৎখালী বাঁধ রয়েছে পাশে, ওই পূর্ণসলিলা ভাগীরথী এই দিক দিয়েই প্রবাহিত ছিল।
হুম হুম,
এর সঙ্গে ওখানে যোগ ছিল এবং ভগ্নাবশেষের কারণে এটাকে প্রশাসনিক নির্দেশ মোতাবেক এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে স্বামী কুলদানন্দ ব্রহ্মচারীর সমাধিও রয়েছে।
এইখানেই।
হ্যাঁ, কিছু দূর যাওয়ার পর এটা বন্ধ রাখা হয়েছে।
আচ্ছা, আর এই মন্দিরটা?
এটা দেখছেন প্রদীপ ভৈরব। আপনারা জানেন যেখানে এই সতীপীঠ রয়েছে সেখানেই কিন্তু একজন ভৈরব থাকেন।
হুম হুম,
তাই এখানে আমাদের এই মায়ের কাছে এই সতীপীঠে প্রদীপ ভৈরব, প্রদীপ ভৈরব মন্দির, এটা শিব মন্দির।
প্রদীশ ভৈরব। আচ্ছা, এটাও কি অত বছরই পুরনো এই মন্দির?
হ্যাঁ, এটা অত বছরেরই পুরানো।
আচ্ছা, আর কি কি আছে?
জানেন কি সতী মায়ের 51 পীঠের অন্যতম নদীয়া জেলার কালীগঞ্জ ব্লকের জুড়ানপুর? নদীয়া জেলার কালীগঞ্জ ব্লকের একটি গ্রামীণ জনপদ জুড়ানপুর। মহাপীঠ নিরূপণ তন্ত্র অনুসারে এই জুড়ানপুরের কালীপীঠ হচ্ছে ভারতীয় উপমহাদেশের 51টি সতীপীঠের অন্যতম। কথিত আছে মা সতীর করটির অংশ এখানে পতিত হয়েছিল। কালীপীঠের অপর নাম কালীঘট্ট বা কালীঘাট। ভাগীরথী একসময় জুড়ানপুরের পাশ দিয়ে প্রবাহিত হতো। সেই নদীঘাটের অবস্থান থেকেই কালীঘাট নামকরণ হয়। দেবী এখানে জয়দুর্গা নামে অধিষ্ঠিত। এই শক্তিপীঠের রক্ষাকর্তা ক্রোধীশ ভৈরব। এখানে এক সুপ্রাচীন বটবৃক্ষের তলায় মহাদেবী স্বয়ম্ভু প্রস্তরখণ্ডরূপে পূজিতা হন। এখানে প্রতীক অর্থে একটা ব্রোঞ্জের মূর্তি রয়েছে। নানান সময়ে নানান বিখ্যাত সাধক এখানে এসেছেন পীঠ দর্শন করতে। সেই তালিকাতে রয়েছেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ পরমহংস, সাধক বামাক্ষ্যাপা সহ অনেক বিখ্যাত সাধক। অনেকে তো এখানে সাধনাও করে গেছেন। জুড়ানপুর কালীপীঠে দুর্গাপূজা, রটন্তী কালীপূজা, রথযাত্রা, জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। শ্রাবণ মাসের শেষ সোমবার হয় জলাভিষেক। প্রতি বছর মাঘী পূর্ণিমায় জুড়ানপুর কালীপীঠ প্রাঙ্গণে বিরাট মেলা বসে। এই মেলায় জাতি ধর্ম নির্বিশেষে বেশ কয়েক হাজার লোক সমাগম হয়। প্রত্যেক বছরের মতো এই বছরও সমাগম হয়েছে সেই বিশেষ মেলার। আর সেই উপলক্ষে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসছেন এই মন্দিরে পুজো দিতে। তবে মন্দির সংলগ্ন আশপাশে কোনো থাকার জায়গা না থাকলেও মন্দির কর্তৃপক্ষকে আগে থেকে জানিয়ে দিলে ব্যবস্থা করা হয় বিশেষ ভোগের।
কিভাবে আসবেন? শিয়ালদহ থেকে লালগোলাগামী যে কোনো ট্রেনে দেবগ্রাম স্টেশনে নেমে কাটোয়াঘাটগামী বাসে নিমতলায় নেমে সেখান থেকে টোটো করে জুড়ানপুরে যাওয়া যায়। অন্যদিকে কাটোয়া স্টেশনে নেমে ভাগীরথী নদী পার করে জুড়ানপুরে আসা যায়।
এবার এই বছরে তো প্রথম এই গো পুজোটা হলো।
হ্যাঁ, এই বছরে প্রথমে গোমাতা পুজো হলো।
এই সে ওইটা একটু বলুন, কেন কেন এটা হলো গোমাতাটা?
এটা নতুন করে শুরু করলো আমরা মহারাজ এসে,
কোন মহারাজ?
নামটা বলতে পারছি না আমি ওনার।
হ্যাঁ, কি বলুন পুজোটা একটু।
উনি পুজো করালেন এবং উনি নগর কীর্তন চলে গেলেন, নগর কীর্তন থেকে ঘুরে এসে আবার নগর কীর্তন এখানে করবে এবং সপ্তপাক দেবে মায়ের কাছে।
হ্যাঁ, এবছর প্রথম হলো তো,
এবছর গোমাতা পুজো প্রথমে হলো।
কে দিলে?
এটা দিল সুজুপুরে এক ঘোষ, রোহিত ঘোষের ভাই।
আর এখানে মায়ের কোন পীঠটা পড়ছে?
51 পিঠে পেট এবং 45তম এবং এখানে মণ্ডপাত এবং মায়ের করটি স্থান।
কেউ যদি পুজো দিতে চায় এখানে কিভাবে তার ইয়ে?
পুজো দিতে আসলে আমাকে জিজ্ঞেস করবে, এখানে হয়তো কমিটি আছে, কমিটির কাছে হয়তো টিকিট নিল, হ্যাঁ, নিয়ে পুজো দিল। কেউ 50 টাকা পুজো দিতে পারে, কেউ 100 টাকা দিতে পারে, 105 টাকা দিতে পারে, কেউ 1000 টাকাও দিতে পারে। যে যেমন পুজো দেবে সেরকম তারা তাকে ওষুধ কেটে দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম অনাথ কুমার মৈত্র, আমি এখানকার।
আপনি পুরোহিত?